আচ্ছা ঠিক আছে, তাহলে পল্টন মোড়ে আমরা আমরা এদিকে আসবো কিনা?
আপনি দেখতেছেন আমার একটা ক্যামেরা আছে,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা সেইভাবে নিয়ন্ত্রণ করে আমরা সেইভাবে নিয়ন্ত্রণ করে আমাদের লোকজনকে দোয়া করে পীর সাহেব হুজুর বলে দিবে যে যার যার স্থানে যাতে চলে যায়।
ভাই কেমন
মসজিদে বের হওয়ার পরে তারা বেরোবেন, আমাদের বিভিন্ন লোকজন
কথা যা বলা
না ওই যে মসজিদের
ভিতরে
আর হলো আমাদের লোকজন যাতে নিরাপদে ফিরে যেতে পারে সেই
আপনি যখন তো এরকম আপনার মোবাইল সরানো দরকার আমার তো মনে হয়।
আচ্ছা, তারপরেও নিরাপদে যাতে ফিরে যেতে পারে সেই ব্যবস্থা আপনারা করবেন।
একসাথে যাওয়া দরকার।
না জি জি হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আমি আমি আছি আমি আছি হ্যাঁ, আপনারা সার্বিক সাপোর্ট আমাদেরকে দিবেন, আমরা চাই না কোনো বিশৃঙ্খলা হোক।
Thank you, thank you very much.
আমি আমি সকালবেলা হ্যাঁ
sir
আচ্ছা, কোনো সমস্যা হলে আমাকে বলবেন, আমার নাম্বার দিব।
ও ভিতরে, বাইরে আসতে হ্যাঁ,
হাসান কই?
হুজুর আপনার সাথে বোধহয় আগে আমার
মসজিদের ভিতরে, ওই যে সাইডটা নাই, রাস্তা খোলা নিষেধ।
নাম্বার আছে। আচ্ছা, আপনারা কতক্ষণ পর্যন্ত প্রোগ্রাম করবেন?
আমরা জুমার পরে জুমার নামাজের পরে পীর সাহেব হুজুর অফিসে আসেন, খাওয়া দাওয়া করে এখানে নামবেন, নেমে হুজুর আসবেন, একটু কথা বলে দোয়া করে সবাইকে, কারণ আমরা হলো আমাদের কর্মীরা কি পীর সাহেব হুজুরকে অনুসরণ করে। পীর সাহেব হুজুর যখন নির্দেশনা বলে দিবে সুন্দরভাবে, হ্যাঁ
আমরা কোনো আপনাদের সাথে শোনেন, আমি আপনার ইমতিয়াজ ভাই থেকে শুরু করে সবার সাথে আমাদের খুব ভালো সম্পর্ক, ঠিক আছে?
হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ
আপনারা প্রোগ্রাম করেন শান্তিপূর্ণভাবে, আপনাদের প্রোগ্রামে ঢুকে যেন কেউ বিশৃঙ্খলা না করে।
হ্যাঁ শান্তিপূর্ণভাবে করবে, না না করবে না, করবে না,
না না, এটা করতে দেবো না আমরা।
ইভেন একসাথে আপনারা বের হবেন না, আপনারা ওইখানেই থাকেন, আপনারা ওই রাস্তায় থাকেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
না আমরা আমরা হ্যাঁ আমরা আমরা ওইখানে হ্যাঁ
কিন্তু আপনাদের ভিতরে যেন কেউ না আসে,
না, আমরা আমরা দুই সাইডে আমাদের স্বেচ্ছাসেবক দিয়ে ব্যারিকেড দিয়ে রাখছি,
ঢুকতে পারবেন ইনশাল্লাহ, আমাদের স্বেচ্ছাসেবক আছে, পোশাকধারী স্বেচ্ছাসেবক আছে,
এটা হলে আমাদের হবে।
এদিকে কেউ আসবে না, এদিকে কেউ আসবে না। ঠিক আছে।
আমরা পরে পরে আস্তে আস্তে আস্তে
এই দিক এই দিক যদি কেউ আসে আমরা মনে করবো যে আপনারা আসেন নাই।
জি জি,
আবারও বলছি, আপনাদের সাথে কিন্তু আমাদের একটা গুড টার্মস আছে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
এই দিক দিয়ে আসবে আমরা মনে করবো কিন্তু আপনাদের নাই, সেইভাবে কিন্তু আমরা ট্রিট করবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আপনারা সেইভাবে
পল্টন মোড়ে, পল্টন মোড়ে ওই যে বায়তুল মোকাররম এখানে যে আপনার গাড়িটা কিনে মোড়টা
আমরা তিনটার।
গেটে না, গেটে না, পল্টন মোড়ে।
শুধু দর্শক, আমরা এইমাত্র চরমোনাই তাদের পক্ষ থেকে একটি সমাবেশ হওয়ার কথা ছিল। পুলিশের কাছে তারা তাদের বিষয়টি জানালো এবং অনুমতি নেওয়ার চেষ্টা করলো। পুলিশ এখানে তাদেরকে বলল তারা বাইরে আসবে না, রাস্তায় নামবে না, মসজিদের আঙ্গিনার মধ্যে আপনারা আপনাদের সমাবেশ করুন, বক্তব্য দিন, সমস্যা নাই, কিন্তু রাস্তায় আসা যাবে না। এটাই প্রশাসনের পক্ষ থেকে, পুলিশের পক্ষ থেকে জানানো হলো। আমি খন্দকার মাসুদুজ্জামান।
পুরানা পল্টন মোড় থেকে রাজধানী ঢাকা। তারা তাদের কথা শেষ করে প্রশাসনের সাথে আলোচনা করে, পুলিশের সঙ্গে আলোচনা করে তারা ফিরে গেল এবং জুম্মার নামাজ শেষে তারা তাদের অবস্থান ধরে রাখবে মসজিদের আঙ্গিনার মধ্যে, কিন্তু রাস্তায় নামা তাদের নিষেধ এবং রাস্তায় যাতে না নামে, বিশৃঙ্খলা যাতে না হয়, সেটাই প্রশাসনের পক্ষ থেকে জানানো হলো। মোটামুটি এখন পুরানা পল্টন মোড় এলাকাটি শান্ত, পুরা এলাকাটি এখন শান্ত এবং পুলিশের নিয়ন্ত্রণে, প্রশাসনের নিয়ন্ত্রণে এই এলাকা। এখন আর সেই সমাবেশ করার কোনো সুযোগ নাই, অনুমতির বাইরে কোনো কাজ এখানে হবে না, সেটাই প্রশাসন এবং পুলিশের তরফ থেকে জানানো হলো। রাস্তায় কোনো বিশৃঙ্খলা করা যাবে না। আমি খন্দকার মাসুদুজ্জামান, পুরানা পল্টন মোড়, রাজধানী ঢাকা।